সবাই আমারে পাগল বলে। না, না, আমি পাগল না, আমি তো বিজয়ের মা। তোমরা চেনো বিজয়কে? বিজয় আমার ছেলে। এই নাকড়া চেহারা, চোখ দুটো টকটকে লাল, বুকে তার স্বাধীনতার নেশা। আমার বাছা যুদ্ধে গেছে, আমারে বলেছে, মা গো, তোমার জন্য লাল সূর্য এনে দেব। কিন্তু সবাই তো এলো, আমার বাছা তো এলো না। তোমরা কি বলতে পারো আমার বাছা কোথায়? তাই তো যেখানে পতাকা দেখি বারবার ছুটে যাই সেখানে, খুঁজি আমার খোকাকে। খোকা, খোকা কোথায় গেলি বাবা? খোকা আমায় বলেছে, মা গো, এ দেশ আমাদের, আমাদেরই প্রাণ দিয়ে রক্ষা করতে হবে। যদি তাই হতো, তাই হতো, তাহলে বিজয়ের বাবাকে আর মরতে হতো না। বিজয়ের বোনকে আর, না, না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমি শুধু জানি আমার বিজয় আসবে, আমার বিজয় আমার কাছে ফিরে আসবে। আপনারা কি জানেন আমার বিজয় কোথায়? কোথায় বলতে পারবেন? আমার বিজয় একটা গোটা দেশ, গোটা পতাকা দিল, কিন্তু আজও, আজও আমার বিজয় ফিরে এলো না। আপনারা কেউ কি বলতে পারেন আমার বিজয় পাকিস্তান কারাগারে বন্দী কিনা?
প্রিয়াঙ্কা আবার নতুন বউ সেজেছে নাকি?
বলতে পারেন? আমি বিজয়কে বারণ করেছিলাম, যাস না বাবা, যুদ্ধে যাস না।
ওই তো বৃদ্ধাশ্রম। এ তোরা এই মেলায়
তাহলে কি বিজয় আমার উপর অভিমান করলি বাবা? না বাবা, আয় আমার বুকে আয় বাবা, বুকে আয়।
তোকে আমার কাছ থেকে নিয়ে ওর কাছে পাঠিয়ে দিচ্ছি আমি।
তোকে আর কোনোদিন আমি বকবো না বাবা, আমার কাছে আয় বাবা, লাল টুকটুকে বউ আনবো তোর বাবা, কাছে আয় বাবা।
আমার কাছে রাখছি না তোকে। যা লাগবে এবার ওকে বলবি, বুঝতে পারলি?
দেখ তোর পছন্দ মতন খাবার সব হয়েছে, তোর খাবারে আর ভাগ বসাতে তোর বোন কোনোদিন আসবে না বাবা, কোনোদিন না।
কত বড় রে। মানে বোনটাও পড়ে গেছে, ওর জন্য কাঁদছে না, শুধু বিজয়ের জন্য কাঁদছে।
নরপশুরা তাকে আর বাঁচতে দিল না।
মনে হয়
তোমরা আমার বিজয়কে ফিরিয়ে দাও, আমার বিজয়কে ফিরিয়ে দাও।
অমনি করে আসবে।